আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে ইলিশ মাছের ডিম ভাজি করে দেখাবো। প্রথমে সয়াবিন তেল দিয়ে ভালোভাবে তেপে নিয়েছি। এখন আমি একটা একটা করে ডিমের পিসগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাপ মতো লবণ, হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, কাঁচা মরিচ কুচি করা। সবগুলো এখন আমি ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব কিছুক্ষণ। এভাবে মাছের ডিম ভাজি করলে খেতে অসাধারণ লাগবে, আপনারা ট্রাই করবেন, আশা করি খেতে খুবই ভালো লাগবে। আর এখানে আমি সবগুলো উপকরণ একদমই অল্প করে দিয়েছি। মাছের ডিমটা ভালোভাবে না ভাজলে আমি খেতে পারি না, কেমন যেন একটু কাঁচা কাঁচা গন্ধ বের হয়, তাই আমি অনেকক্ষণ ধরে ভেজে নেই। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। তো গাইস, রেসিপিটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।